এখন আমি হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আরেকটা দোয়া বলবো। আমি যে দোয়াগুলো বলতেছি আপনি যেটাই পাঠ করেন না কেন ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে কয়েকবার বেশি বেশি পড়েন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার প্রার্থিত বস্তু আপনাকে দান করবেন। সেই দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আস আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী উশহিদু আন্নাকা লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এটা সুনানে আবু দাউদের মধ্যে এসেছে। এই দোয়াগুলা কোনো ব্যক্তি যদি পাঠ করে এবং আল্লাহ তাআলার কাছে তার স্বীয় উদ্দেশ্য নিয়ে দোয়া করে, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরিয়ে দেন না। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রত্যেকটা মুমিন মুমিনাত ভাইকে এবং বোনকে উক্ত জাযায়ে খায়ের যেন দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশ্যই যে যেই প্রয়োজনের মধ্যে আছেন, হাজতের মধ্যে আছেন, অভাবের মধ্যে আছেন, আপনি এই দোয়াগুলার জিকির একটু বেশি বেশি করেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার সহায় হবেন ইনশাআল্লাহ। দোয়া কবুল হওয়ার জন্য সর্বশেষ বেস্ট একটা চিকিৎসা আমি আপনাদেরকে সরাসরি আল্লাহ রাসূলের হাদিস থেকে শেয়ার করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।